This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Suvendu নির্লজ্জ, কৃষকদের অপমান করেছে, অবিলম্বে তাকে পদত্যাগ করতে হবে, বললেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। সিঙ্গুরে আলু কেনা নিয়ে সরকারের বিরুদ্ধে শুভেন্দুর আন্দোলনের ডাক। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো 15 টাকা কেজি দরে 2 কোটি 20 লক্ষ বস্তা আলু কেনেনি রাজ্য সরকার। এই অভিযোগে লাগাতার আন্দোলনের ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সিঙ্গুরের রতনপুরে বিজেপির কিষাণ মোর্চার অবস্থান বিক্ষোভে প্রধান বক্তা স্বরূপ উপস্থিত ছিলেন তিনি। সভা থেকে কৃষকদের ন্যায্য মূল্যের দাবিতে আদালতের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেন। অবস্থানের শেষে শুভেন্দুর সামনে রাস্তায় আলু ফেলে প্রতীকী প্রতিবাদ জানান। এরপর বিজেপি কর্মীরা আলুর ওপর দিয়ে হেঁটে যান, যা ঘিরে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। সিঙ্গুরের বিধায়ক তথা কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, এবছর সারা দেশে আলুর উৎপাদন বেশি হওয়ায় চাষিদের স্বার্থ রক্ষায় কেন্দ্রীয় সরকারকে অতিরিক্ত আলু বিদেশে রপ্তানির উদ্যোগ নিতে হবে। সভায় সিঙ্গুর শিল্পভূমি প্রসঙ্গেও আক্রমণ শানান শুভেন্দু। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় ডিনামাইট দিয়ে টাটার কারখানা ধ্বংস করেছেন, রাজ্যের অর্থনীতিকে খুন করেছেন। টাটাকে দেওয়া ক্ষতিপূরণের পরিমাণ নিয়েও কটাক্ষ করেন তিনি। বলেন, মাত্র 766 কোটিতে ফয়সলা। আমি রতন টাটার কর্মচারী হলে 2000 কোটি টাকা আদায় করতাম। সভামঞ্চ থেকে বেচারাম মান্নাকে সিঙ্গুরের ডাকাত বলে আক্রমণ করেন শুভেন্দু। জানান, বৃহস্পতিবার শোভনদেব চট্টোপাধ্যায়কে আনার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট মন্ত্র নিয়েও তোপ দাগেন তিনি। মুসলিমদের ঠিক রাখো, রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিমদের ঢোকাও, ভোট এলে ভাতা দিয়ে দাও। আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির অগ্রাধিকারের তালিকা উল্লেখ করে শুভেন্দুর বক্তব্য, নারী সুরক্ষা পয়লা নম্বরে থাকলেও কৃষকদের ভবিষ্যৎ যথাযোগ্য গুরুত্ব পাবে। বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের সরকারি অনুদান ও দান খয়রাতির ফিরিস্তিও তুলে ধরেন তিনি। সভা জুড়ে 26শে আমার পাড়া তৃণমূল ছাড়া, টাটা কোম্পানি জিন্দাবাদ এবং মমতা হটাও তৃণমূল হটাও এই স্লোগান ওঠে। সবশেষে আলু ছড়িয়ে তার উপর দিয়ে হাঁটা নিয়ে সিঙ্গুর থেকে রাজ্য জুড়ে নতুন রাজনৈতিক তরজা শুরু হয়েছে। রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কৃষকদের অপমান করেছেন। বিজেপির দুষ্কৃতীরা রাস্তায় আলু ফেলে পায়ে করে মারিয়ে গিয়েছে, এতে চাষিদের অপমান হয়েছে। অবিলম্বে তাকে ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে। Bureau report, Kolkata Mirror.
ফেব্রুয়ারি মাস 2025-এর 15 টাকা কেজি দরে 2 কোটি 20 লক্ষ বস্তা আলু কিনবেন বলেছিলেন কে? এখানকার ডাকাত বেচারাম মান্না। কালকে নাকি শোভনদেব চ্যাটার্জিকে নিয়ে আসছে। বিজেপির পতাকা না রেখে আলু চাষিরা এসে জিজ্ঞেস করবেন তো আমি কপিটা সঞ্জয় দাকে দিয়ে যাব যাওয়ার সময়। দেখুন, Government of West Bengal Agriculture Marketing Department, February 25, 2025, 15 টাকা কেজি দরে 2 কোটি 20 লক্ষ বস্তা আলু কিনবে পশ্চিমবঙ্গ সরকার সাবসিডি দিয়ে। লোক দেখানো কয়েক হাজার বস্তা কিনে কাজ শেষ করেছে। আজকে রতনপুরে 12 টাকা কেজি আলু বিক্রি হচ্ছে, কেটে কুটে কৃষক পাচ্ছে 8.5 টাকা। কোল্ড স্টোরেজের দাম, ভাড়া, আলু শুকনো করার খরচ বাদ দিয়ে ফসলে পার কেজি 3 টাকা করে মিনিমাম আমার অন্নদাতা ভগবান কৃষকরা লস করছে। দায়ী কে? চোর মমতা আবার কে? হুগলি, পশ্চিম মেদিনীপুর, বর্ধমানের আলু চাষিদের জন্য বা কৃষকদের জন্য তিনি কি করলেন? আমি বললাম, তিনি অর্থনৈতিকভাবে খুন করার ব্যবস্থা করলেন। আমরা বহুবার বলেছি, এখানে টাটার তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে সরষার বীজ বুনেছিলেন, সরষা গাছ বেরোয়নি, হলুদ ফুলও ফুটেনি। যেমন দীঘাতে ভণ্ড জালি হিন্দু মমতার রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি। তারপরে জেসিবি মেশিন দিয়ে খুঁড়ে মাছ চাষ, মাছ চাষও হয়নি, আর ওখানে জলের দেখাও মেলেনি। নেই, পারবে না, কারণ গোটা পৃথিবীর মধ্যে শিল্প প্রতিষ্ঠান হিসেবে ভারতীয় কোম্পানি টাটা তাদের সৎ পথে উপার্জিত সমস্ত রড, সিমেন্ট, পাথর ওই জমির সঙ্গে মিশে গিয়ে জমির সম্পূর্ণ নেচার পরিবর্তন হয়ে গেছে।
উন্মাদ মমতা ব্যানার্জি। কেন উন্মাদ বললাম, অন্যভাবে নেবেন না। ফ্ল্যাট বাড়িতে থাকেন, কখন চাষ হয়, কখন জল লাগে, কখন ব্যাংতলা ফেলতে হয়, কখন রোপণ হয়, কখন কাটতে হয়, আলুতে কখন বীজ পুঁততে হয়, কখন জল লাগে, কখন সার লাগে, একটাও আইডিয়া ওনার নেই। তাই গায়ের জোরে সিঙ্গুরে তিনি যা করতে চেয়েছিলেন তা সর্বৈব ফেল করেছে। আমি মনে করি প্রয়াত রতন টাটার কোম্পানি তিনি দয়া করেছেন, মাত্র 766 কোটিতে ফয়সলা। রতন টাটার কোম্পানিতে যদি আমি কর্মচারী থাকতাম, আমি পশ্চিমবঙ্গ সরকারের দুটো কানটা মুড়ে 2000 কোটি টাকা আদায় করতাম।
শুভেন্দু অধিকারী সারা রাজ্য জুড়েই বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। আমাদেরও আজকে হুগলির সিঙ্গুরে আলুর দামের দাবিতে সে আন্দোলন করতে, কর্মসূচি করতে এসেছিল। করতেই পারে, আন্দোলন গণতান্ত্রিক অধিকার, সে করতেই পারে, কিন্তু তার জানা উচিত সারা ভারতবর্ষ জুড়ে আলুর উৎপাদন এবারে বেশি এবং বিশেষ করে ইউপি পাঞ্জাবের থেকেও আলুর দাম আমাদের বেশি। উদ্বৃত্ত আলু যদি চাষিদের মঙ্গল চায় তাহলে উদ্বৃত্ত আলু বিদেশে পাঠাবার ব্যবস্থা করুক কেন্দ্রীয় সরকারের মাধ্যমে। এবং কেন্দ্রীয় সরকার যেরকম পেঁয়াজ সহ অন্যান্য ফসলের ভর্তুকি দেয়, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের আলু চাষিদের সে ভর্তুকি দিক। নিশ্চিতভাবে তার যদি আলু চাষিদের ওপর দরদ থাকে এই কাজ করতে পারে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের সবথেকে খারাপ লেগেছে, আমি একজন কৃষকের ছেলে, যেভাবে কৃষক তার রক্ত ঘাম ঝরিয়ে যেভাবে আলু চাষ করে, সেই আলুকে যেভাবে শুভেন্দুর সামনে বিজেপির দুষ্কৃতীরা যেভাবে আলুকে পায়ে করে মারিয়ে অপমান করেছে, এটা আমাদের কাছে লজ্জাজনক। আসল শুভেন্দু নিজে নির্লজ্জতার পরিচয় দিয়েছে। কৃষক দরদি সাজতে গিয়ে কৃষকদের কাছে ভিলন হয়েছে এই আলু মারিয়ে দিয়ে কৃষকদের অপমান করা। এই অধিকার শুভেন্দু অধিকারীকে রাজ্যের মানুষ দেয়নি। এর তীব্র প্রতিবাদ করছি এবং অবিলম্বে বিরোধী দলের নেতা হিসাবে আমি কৃষকের ছেলে হিসাবে পদত্যাগের দাবি করছি। তার কারণ এটা অত্যন্ত লজ্জাজনক যে কৃষকরা রক্ত ঘাম ঝরিয়ে আলু চাষ করছে, আজকে সেই আলুকে পায়ে করে তার সামনে বিজেপির দুষ্কৃতীরা পায়ে দলিত করছে, মারাচ্ছে এবং লাফাচ্ছে আলুর উপরে, এটা ভাবা যায় না। আসল আলু নিয়ে ও দাম নিয়ে আন্দোলন করতে আসেনি, ও বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল, কিন্তু সিঙ্গুরের মানুষ ওর পাশে নেই, এটুকু জেনে রাখবেন। আমরা সিঙ্গুরের মানুষ হিসেবে এবং একজন কৃষক পরিবারের ছেলে হিসাবে তার এই যে আলু তার সামনে যেভাবে মারিয়ে, যেভাবে বিক্ষোভ করে বিজেপির দুষ্কৃতীরা কৃষককে অপমান করেছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার সাথে সাথে বিরোধী দলের নেতা হিসেবে তার এক মিনিটও আর থাকা নয়, উচিত নয়। পশ্চিমবঙ্গের কৃষককে অবমাননা করেছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.